রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে সকালে জলখাবারে আমি আজকে বানাবো। দেখুন এখানে জলখাবারে কি বানাই। দেখুন এখানে আমি সারা রাত ধরে কিছুটা বাড়িতে খাওয়ার চাল, যে নর্মাল চাল হয় সেই চাল আর মুগ ডাল ভিজিয়ে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এবারে আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। এই জারের মধ্যে এই চাল আর ডালটাকে ভালোভাবে একটা পেস্ট করে আনবো। দেখুন বন্ধুরা, এখানে আমি আরও একটা উপকরণ দিয়ে দেব। দেখুন চালটা দিয়ে আবারও আমি ফিরে আসছি উপকরণটা দেওয়ার জন্য। বন্ধুরা এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কয়েক টুকরো আদা দিয়ে দিলাম, আর দেব এর সাথে কিছুটা কড়াইশুঁটি। এটা একটা সুন্দর পেস্ট করে নিয়ে আসবো, এনে আমি ফিরে আসছি। এদিকে আমি একটা দেখুন এদিকে আমি একটা তড়কা লাগিয়ে নেব, তার জন্যে কিছুটা আমি সবজি নিয়ে নিয়েছি। এখানে গাজর কুচি নিয়েছি, আর পেঁয়াজ কলি নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর হচ্ছে বিম বিনস নিয়েছি। আর এখানে হচ্ছে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ক্যাপসিকাম। এগুলো সব সাইড করে রেখে আমি আগে পেস্টটা বানিয়ে নেব। দেখুন এইভাবে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। এই কড়াইশুঁটি আর মুগ ডাল আর বাড়িতে নর্মাল চাল দিয়ে একটা দুর্দান্ত রেসিপি সকালের জল খাবারের জন্যে আমি বানিয়ে নেব ঝটপট। দেখুন এইটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা এরকম একটা ঘন পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এই কড়াইশুঁটি আর মুগ ডাল আর বাড়িতে নর্মাল চাল দিয়ে এইভাবে একটা সুন্দর একটা জলখাবার আমি বানিয়ে নেব ঝটপট। এখানে এটা আমি সাইড করে রেখে দিলাম। বন্ধুরা প্রথমেই আমি ধনেপাতা কুচিটা এর মধ্যে দিয়ে এবারে চলে যাব উনুন ধারে। ধনেপাতা কুচিটা এইভাবে দিয়ে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা আমি সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি জিরে, ধনে আর মৌরি নিয়েছি, এইভাবে কড়ার মধ্যে দিলাম। একদম জিরে, ধনে আর মৌরি দিয়ে আমি এই অল্প, দেখুন একদম অল্প সামান্য ভাজবো, বেশি ভাজবো না। তার মধ্যে আমি দেখুন এখানে আমি এই সব উপকরণগুলো, এখানে বিনস আছে, ক্যাপসিকাম আছে, আর হচ্ছে পেঁয়াজ কলি আছে, আর হচ্ছে এটা হচ্ছে গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সব একসাথে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা শুধু একটুখানি কাঁচা গন্ধটাকে আমি কাঁচা গন্ধটাকে শুধু একটুখানি যাতে চলে যায় সেইভাবে আমি একটুখানি ভেজে নেব। দেখুন এইভাবে কাঁচা গন্ধটাকে আমি শুধু একটু ভেজে নেব। এখানে অল্প সামান্য লবণ দিয়ে দিচ্ছি।
দেখুন এইভাবে আমি ভেজে নেব। এইভাবে সকালের জলখাবারে বাড়িতে থাকা চাল আর এখন সুটি কড়াই পাওয়া যাচ্ছে, আর বিভিন্ন রকম সবজি পাওয়া যাচ্ছে। এইভাবে সকালের জলখাবার একদম পুষ্টিকর একটা জলখাবার বাড়িতে বানিয়ে নিতে পারো। তোমরা চাইলে তোমাদের মতো সবজি, তোমরা যে সবজি খেতে পছন্দ করো তাই দিয়েও বানাতে পারো। আজকে আমি এই দু তিন রকম সবজি দিয়ে এইভাবে একটা ঝটপটে রেসিপি বানিয়ে ফেলছি সকালের জলখাবারে বা বিকালে চায়ের সাথেও খেতে দুর্দান্ত লাগবে। একদম বাড়িতে থাকা নর্মাল চাল দিয়েই বানিয়ে ফেলতে পারো। এদিকে আমি একটা দেখুন, এদিকে আমি এখানে কিছুটা মশলা দেব। দেখুন এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেখতে শুধু একটু ভালো হওয়ার জন্য। আর আমি এক চিমটে খাওয়ার সোডা দেবো। খাওয়ার সোডাটা দেওয়াটা ও খুবই জরুরি। দেখুন এখানে আমি এক চিমটে খাওয়ার সোডা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ওতে সবজির মধ্যে লবণ দিয়েছি, এখানে এক চিমটে মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেখুন বন্ধুরা, এদিকের এই যে আমার সবজিগুলো একটু হালকা ভেজে নিয়েছি। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দিয়ে এই সবজিগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন একদম ঝটপট একটা রেসিপি, খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা। এবারে আমি ভালোভাবে মেখে নেব। বন্ধুরা এইভাবে আমি সবজিগুলো এর সাথে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই তোমরা চাইলে এখানে এমনি চালের গুঁড়ি দিয়েও করতে পারো বা নর্মাল চাল যেটা পারবে তাই দিয়েই বানিয়ে ফেলতে পারবো। এরম ঝটপট খাওয়ার সোডাটা দিতে হবে, দিলে খুব সুন্দর হবে। দেখুন এইভাবে আমি একদম ব্যাটারটার ঘনত্ব এরকমই থাকবে। এবারে আমি এই কড়াইয়ের মধ্যেই দেখুন এই কড়াইয়ের মধ্যে ঝটপট বানিয়ে দেখিয়ে দেব কেমন হয়। এখানে আমি অল্প সামান্য তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে চাটুতেও করতে পারো। আমি এখানে এই কড়াইয়ের মধ্যেই করে দেখাবো কেমন হয়। দেখুন এখানে আমি ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে। দেখুন এইভাবে আমি ব্যাটারটাকে নিয়ে নিয়েছি। এবারে আমি এক হাতা করে ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা এক পিঠ হয়ে গিয়েছে। আমি এক পিঠ দিয়ে আর আমি এইভাবে আর এক পিঠ উল্টে দেবো। দেখুন এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। একটু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তাহলে দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয়ে যাবে। একদম দেখুন কত সুন্দর, এখানে অল্প তেলের মধ্যে দিয়েই বানিয়ে নিতে পারবে ঝটপট।
বন্ধুরা, ঝটপট আমি বানিয়ে নিয়েছি একটা জলখাবার রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আবারও একটা আমি বানিয়ে দেখিয়ে দেব কত সহজে বাড়ির চাল দিয়ে বানানো যায়। আরও আমি এক হাতা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি একটুখানি ঢাকা চাপা দিয়ে দেব। দিলেও হয়, না দিলেও হয়, একটুখানি ঢাকা দিলে ফুলবে দুর্দান্ত, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকা খুলে আমি দেখিয়ে দেবো কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আবারও আমি এইভাবে উল্টে দিয়ে আবারও এক পিঠ ভালোভাবে দিয়ে দিলাম। একটা ছোট্ট ভিডিও বন্ধুরা, বাড়িতে নর্মাল চাল আর ডাল আর একটু কড়াইশুঁটি দিয়ে আর কিছুটা নিজেদের পছন্দ অনুসারে সবজি দিয়ে এইভাবে সকালে জলখাবার তৈরি করে নিতে পারবে ঝটপট। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি এই ছোট্ট ভিডিও একটা। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলেও জানাবে আর খারাপ লাগলেও জানাবে, অবশ্যই জানিও। এইভাবে আমি বানিয়ে নিচ্ছি ঝটপট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও দুর্দান্ত লাগবে। আর এখানে সবজি দেওয়া রয়েছে তো বাচ্চাদেরও দিতে পারবে। ঝালের পরিমাণটা নিজেদের ও রুচি অনুযায়ী দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারবে ঝটপট একটা সুন্দর রেসিপি। দেখুন যদি ভালো লাগে তাও একটু কমেন্টে জানাবেন, আর খারাপ লাগলে সেটাও জানাবেন। আমি এইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন আর একটা আমার রেডি হয়ে গেছে সকালের জলখাবার। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবাই ভালো থাকবে, সুস্থ।